লাগবে আপনারে, সেই জন্য।
এই, আপনি কিন্তু অনেক বেশি বেশি কথা বলেন।
এর পরের বার যদি আঙ্গুলটা আমার মুখের সামনে আসে, পুরোটা চাবায় খায় ফেলাবো। তারপর কিন্তু সারা জীবন 19 আঙ্গুল নিয়ে বাঁচতে হবে।
দেখবো নে কে কারটা খায়।
আমিও তো এটাই চাই বেআইন, আপনিও দেখেন আমিও দেখি কে কাঠটা খায়।
আঙ্গুল।
আঙ্গুল, এক্স্যাক্টলি।
এই, তোরা কেউ কিন্তু আমার বেয়াইয়ের দিকে নজর দিবি না।
ঠিক আছে, দেব না।
আপনি কাজ করেন, কাজল নিয়ে এখানে লাগায় দেন যেন এদের কারো নজর না লাগে, ঠিক আছে? লন্ডন নিয়ে যাবো কিন্তু বেআইন, লাগেজ টাগেজ গুছায় রাখেন। এই সখীরা লন্ডন যাবা? তোমাকে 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 ও ও ও ও সবাই যাবে, ঠিক আছে?
তারা কি দিয়ে শুরু করবো? আগে হলুদ দিই না।
এই মাশাল্লাহ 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 ভাবি। দেখো আমি একটু হলুদ লাগিয়ে দিই, সবাই লাগিয়ে দিছে, আমি লাগিয়ে দিতে সমস্যা কি?
বেয়াই, আপনি আমাকে কেন হলুদ লাগাইলেন? বিয়ে কি আমার নাকি? কি আশ্চর্য!
আরে আজকে বাদে কালকে একদিন না একদিন তো আপনার হলুদ লাগাইতেই হবে, সমস্যা কি? আমি লাগাই দিলাম,
তাই না?
তাই না? কি বলো?
হ্যাঁ হ্যাঁ,
আমি হলুদের গন্ধ একেবারে নিতেই পারি না, আপনি কি করলেন বেআইন?
আপনি আমাকে দিছেন কেন?
এবার আমি আপনার কাছে দেব, আমি আর আপনার কাছে নাই। বাবা রে বাবা, কাকি আম্মা কি খাইছেন বাসার থেকে? এই কাকি আম্মাকে?